আমি আলাদা করে ধন্যবাদ দেবো না, ওদেরকে একটু বসিয়ে রাখবো, ওরা তো ফান্ডিং এজেন্সি, ফলে তাদের কাছে আমাদের অনেক কথা বলারও আছে, আবার দাবি করারও আছে, আর কখনো কখনো এটা প্রশ্নও তুলে দিই ওদের কাছে আর কি, নিন্দার্থে নয়, না সূচকভাবে নয়, এমনি করে পারলে করে নিন, কারণ ওরা দেবেন বলেছেন, সেটা আমাদের করে নিতে হবে যে যেখানে পারবেন। কিন্তু তার আগে যেটা আমার বলার কথা, এই কলেজ সম্পর্কে বিজয়কৃষ্ণ ভট্টাচার্য, তিনি অনুশীলন সমিতির মেম্বার ছিলেন, আমার কাছে সেটি গুরুত্বপূর্ণ, বাকিগুলো তো আপনি বলেছেন। আজ ক্ষুদিরাম শহীদ দিবস, 11 আগস্ট ক্ষুদিরামের ফাঁসির দিন। এই দুই ব্যক্তিত্বকে আমি শ্রদ্ধা করি, সম্মান করি দুটো কারণে। এক হলো যে মানুষের সামাজিক দায়িত্ববোধ যেভাবে ওরা জন্ম দিয়েছিলেন, আমরা আমাদের কালে সেই দায়িত্ববোধকে কতখানি পালন করছি, শিক্ষকতার জীবনেই হোক, ছাত্রছাত্রী হিসেবেই হোক, বা অন্য যে কোনো অবস্থায় থেকে সে দায়িত্ববোধের সঙ্গে আমরা রয়েছে কিনা, প্রশ্নটা সেখানে।
একটা ব্যাগের
এ কথাটা বলার কারণ হলো পরিভাষার সমস্যা কিন্তু আজকের নয়, আর এটা ঠিক সমস্যা বলে আমি মনেও করি না।
আছে
একটা ভাষা বিকশিত গেলে পরিভাষা তৈরিটা করতেই হবে, না করে নেই, সেটা ভাষার মধ্যেও তৈরি করতে হয়।
আলমারিতেই আছে, তোমার আলমারিতে আছে। তলায় দেখো ব্যাগ
আবার দুটো ভাষার সঙ্গে সম্পর্ক যখন ভাষা সংযোগ গড়ে ওঠে তখনও করা দরকার।
আছে, আছে ওপরে দেখো
ধরা যাক আমি আপনার সামনে যে মেয়েটি এখানে বসে আছেন, কেউ মনে কিছু করবেন না, মেয়েদের সম্পর্কে বলছি তো, আপনি গায়ে হলুদ মেখে রাস্তায় বসে থাকলেন কি বাড়িতে বসলেন, তাকে কি গায়ে হলুদ বলি আমরা?
আছে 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 আছে।
বলি না। গায়ে হলুদ বলতে গেলে একটা বিশেষ অনুষ্ঠান, তার বিশেষ উদ্দেশ্য, বিশেষ প্রেক্ষাপট থাকে। ভাষার মধ্যে এটাকে তৈরি করতে হয়েছে। কেন না, যত ভাষা বিকশিত হচ্ছে, নতুন নতুন পরিসরে পৌঁছছি, তত সেগুলোকে আমাদের ভাষার সম্পদ করে নিতে হচ্ছে। ভাষা সমৃদ্ধ বিকশিত হচ্ছে। বাংলা ভাষায় অজস্র শব্দ রয়েছে, সরকার, নালিশ, আসামি, উকিল, কত শব্দ রয়েছে, 2500 শব্দ। এগুলো আজকে আমরা পরিভাষা বলবো না। কেন না, কিছু শব্দ এসে আত্মস্থীকৃত হয়ে ন্যাচারালাইজড হয়ে গেছে ভাষার মধ্যে। ফায়ার ইঞ্জিনকে কি করেছি আমরা? দমকল, এমনভাবে মিশে আছে, এটা আমাদের ভাষার মধ্যে আত্মস্থীকৃত হয়ে গেছে। কিন্তু কিছু কিছু আবার আত্মস্থীকৃত হচ্ছে না। পরিভাষার যারা কাজকর্ম করবেন তাদের সেখানটায় বোধহয় একটু এই নিয়ে আমার আলোচনা করার কথা না, পরে আলোচনা হবে, তারা করবেন, আমি এর মধ্যে যাচ্ছি না। আমি অন্য একটা সামাজিক দায়িত্ব কথা বলে শেষ করব। 19 শতকে যে বিজ্ঞানের অনুশীলন শুরু হয়েছিল, তার পেছনে একটা সামাজিক উদ্দেশ্য ছিল যে আমাদের চিন্তা হবে বিজ্ঞান মনস্ক। সে সময় বিজ্ঞান চিন্তার পেছনে কারণ ছিল এই, 1800 শতক থেকে ইউরোপীয়রা এসছে, তাদের মাথা ছিল আমাদেরকে সুসভ্য করবে, এইরকম পরিকল্পনা ছিল। কিন্তু আমাদের মাথার মধ্যে ঢুকে গিয়েছিল যে আমরা বিজ্ঞান মনস্কতা নিয়ে আপনা স্বাবলম্বী হব, আপন পরিচিতি প্রতিষ্ঠা করব, সেই অর্থে বিজ্ঞান সাধনা। এই বিজ্ঞান সাধনার মধ্যে যে প্রেক্ষাপট রয়েছে, সেখানে যদি গোটা 19 শতক ধরি, তাহলে সেখানে বিজ্ঞানের আলোচনার চর্চার মধ্যেই পরিভাষার প্রয়োজনীয়তা দেখা দিয়েছিল। শরদিন্দু শেখর রায়ের বোধহয় এশিয়াটিক সোসাইটির একটা পাবলিকেশন আছে, সেই পাবলিকেশনের মধ্যে দেখবেন যে 1818 থেকে 1860 পর্যন্ত অনেক শব্দ তৈরি হয়েছে পরিভাষা, বিজ্ঞানকে সাধারণ মানুষের কাছে পৌঁছে দেওয়া, সেই দায়িত্ববোধ 19 শতক কিন্তু আমাদেরকে খুব আন্তরিকতার সঙ্গে করেছিল, সামাজিক দায়িত্ববোধ। ফলে পরিভাষার ব্যাপারটা কিন্তু আজকে নয়, দীর্ঘদিন থেকে, সেই বৈদিক কাল থেকে বেদের পরিভাষা আছে, উপনিষদের পরিভাষা আছে, সেগুলো ভাষার মধ্যেকার ব্যাপার। ভাষা সংযোগের ক্ষেত্রে ভাষার পরিভাষার প্রেক্ষাপটটা আবার আলাদা। ফলে পরিভাষা দীর্ঘদিন থেকে চলছে, কিন্তু 19 শতকে পরিভাষা তৈরির পেছনে যে সামাজিক দায়িত্ববোধ কাজ করেছিল, দেশ স্বাধীন হওয়ার পর আমাদের স্থিতিশীল অবস্থাতে আমরা যারা জ্ঞান বিজ্ঞানের চর্চা করছি তাদের মধ্যে সেইটা কাজ করলো না, তার পেছনে কিন্তু ঐতিহাসিক এবং আমাদের ভাষার প্রেক্ষাপটটা রয়েছে। বহুভাষিক দেশ, আমরা ইংরেজি শিখেছি, ইংরেজি দিয়ে কাজ করে নিতে পারি, এক একটা ইংরেজি শব্দ বললেই কাজ হয়ে যাবে। যেমন ইংরেজিতে অ্যাঙ্গেল শব্দটাকে সেই সময়ে বলা হয়েছিল অস্ত্র, অতালবসরে বলা অস্ত্র, মানে যাকে কোণ বলি, প্রথম যুগে। এখন আর সেটা নেই, বদলে গেছে, পরিবর্তিত হয়েছে, পরিবর্তিত পরিস্থিতি। পরিবর্তিত পরিস্থিতিতে যখন এই ব্যাপারটা দেখতে একটা বৃহৎ কর্মযজ্ঞ, তাতে সরকারি উদ্যোগ, কেন্দ্রীয় সরকার, রাজ্য সরকার সেই উদ্যোগ নিয়েছেন, উদ্যোগ নেওয়ার চেষ্টা করেছেন। কিন্তু আমরা প্রয়োজন বোধ করছি কি? যদি প্রয়োজন বোধ না করি, কোথায় চা খাওয়ার ঘরে দেবপ্রসাদ আলোচনা করছিলেন যে আমাদের ভবিষ্যৎ যে জ্ঞান জগৎ, সেটা তো বাংলার মধ্যে হবে না। একটা উদাহরণ দিয়ে বলি, আমি আমার দীর্ঘদিন কেরালা কেটেছে 15 বছর। তামিলনাড়ু থেকে ছেলেরা আমার কাছে প্রযুক্তির জগতে কাজ করতে এসেছেন, দুটি পিএইচডি স্টুডেন্ট। তারা কাজ করবেন, কিন্তু তারা কোনোভাবেই আমাদের সঙ্গে কাজের দায়িত্ব আমার উপর, আমি সেখানে মেশিন ট্রান্সলেশনে কাজ করতাম, কিন্তু কোনোভাবেই তাদের সঙ্গে কমিউনিকেট করা যাচ্ছে না। তার কারণটা হলো কি, তারা ছাত্র ছিল তামিল ইউনিভার্সিটি তাঞ্জাভুরের ছাত্র ছিল, কিন্তু তারা সেখানে ইংরেজি শিখবে না, বা শুধু তামিল শিখে গেছে। ভারতবর্ষ একটা দেশ, 270টা মাতৃভাষা বলছি, সেখানে কিন্তু শুধু একটা ভাষা শিখে কি আমরা কমিউনিকেট করতে পারবো? জ্ঞান জগতে পৌঁছতে পারবো? ভারতের প্রান্তে পৌঁছতে পারবো? বা বিশ্বের দরবারে পৌঁছতে পারবো? উচ্চশিক্ষার জগতে পৌঁছতে পারবো? সম্ভব না। ফলে আমাদের একটা সংকট কিন্তু আছে, সেটা আমাদেরকে হিসেবের মধ্যে রাখতে হবে। মাতৃভাষায় শিক্ষা আমরা চাই, কিন্তু কত দূর পর্যন্ত? মাতৃভাষায় শিক্ষা দিয়ে খোঁড়া করে দেবো না তো?
পরিভাষা তৈরির সময় সে কথাটাও খেয়ালে রাখতে হবে। পরিভাষা দুভাবে তৈরি হয়। ভাষার একটা ন্যাচারাল ডেভেলপমেন্ট হয়, স্বতঃস্ফূর্তভাবে ভাষা বিকশিত হচ্ছে। আর পরিভাষা তৈরি করছি আমরা, ইম্পোজ করছি। কিছু পরিভাষা লোকায়ত জীবন থেকে উঠে এসেছে, মানুষ ব্যবহার করতে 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 সেটা আমার ভাষার সম্পদ হয়ে গেছে। কিন্তু পরিকল্পনা মাফিক যখন পরিভাষা তৈরি করছি তখন সেটাকে আমরা উপর থেকে চাপিয়ে দিচ্ছি, অর্থাৎ তাকে আমাকে লোকায়ত জীবনে পৌঁছে দিতে হবে। সে দায়িত্ববোধটা কিন্তু নিতে হবে সুজয়বাবুদের, সরি। কারণ শিক্ষার যে প্রেক্ষাপট রয়েছে, শিক্ষা ব্যবস্থা যদি প্রচার মাধ্যম দৈনন্দিন যোগাযোগের বিষয় হিসেবে সেটি না আসে, এর আগে যারা করেছেন কেউ কি কাজ করেননি? 200 বছর ধরে বাংলায় প্রচুর পরিভাষার কাজ হয়েছে, আপনি পড়ে শেষ করতে পারবেন না। আপনাদের আবেদন পাওয়ার পর পাতা উল্টাচ্ছিলাম, আমার যতটুকু এখান ওখান সেখান থেকে নেওয়া যায়। রবীন্দ্রনাথ, বিদ্যাসাগর, রামেন্দ্র সুন্দর ত্রিবেদী, রামমোহনের ব্যাকরণের পরিভাষা বলবেন আজকে আমাদের তপতি দিয়ে আসবেন, তিনি বলবেন। অর্থাৎ পরিভাষা তৈরি কিন্তু চলছে, কিন্তু তাকে ন্যাচারালাইজড করে নেওয়া যাচ্ছে না। জামাটা যে বিদেশি শব্দ একথা আমরা ভুলে গেছি, হাওয়াটা যে বিদেশি শব্দ সেটা আমরা ভুলে গেছি, সেটা আমাদের আত্মস্থিত হয়ে গেছে, ফলে দরকার নেই। ফলে হ্যাঁ, আমার মনে আছে 10 মিনিট শেষ করবো আমি যা মনে আছে ওটা আমার খেয়ালে আছে আমার, কারণ আমি তো আলোচক না, মানে আমি আপনাদের কথা মনে হচ্ছে যে অনেক সমস্যা রয়েছে। ফলে পরিভাষা তৈরির সময় এই যে ধরুন ওয়ার্কশপ কথাটা দিয়েছেন, কর্মশালা, পরেরটা যদি না বলেন কর্মশালাটা কিন্তু বোঝা যাবে না কি কর্মশালা এটা, কেন ওটা তো একটা প্রেক্ষাপট, প্রাসঙ্গিক প্রেক্ষাপট। পরিভাষার একটা থাকে সংজ্ঞা থাকে, পরিভাষা তার সঙ্গে একটা সংজ্ঞা, তা দিয়ে বুঝি তার লোকায়ত জীবনে পৌঁছে দিতে হবে। পরিভাষা তৈরির ক্ষেত্রে এটা খেয়াল রাখতে হবে। এটা বিশাল বড় দেশ, বাঙালিরা আবার এক ধরনের বিভিন্ন গ্রুপে আলাদা আছে। আনন্দবাজার বান্না করলে তাকে আবার বর্তমান সে বানান মানবে না, আর বর্তমান যে বানান করবে বাংলা একাডেমি তা মানবে না। পরিভাষা তৈরি করলে বিপদ আছে, কিন্তু বানান আমরা এখনো ঠিকঠাকভাবে সামগ্রিকভাবে গড়ে তুলতে পারছি না, এটা সংকট, এটা খেয়ালে রাখতে হবে। আরেকটা কথা এবারে মানে সুজয়বাবুদের বলবো, এটা নিন্দার্থে নয়, আমরা আমাদের ভাষাগুলো যেভাবে অসম বিকশিত হয়েছে, বাংলা ভাষার জন্য যেভাবে মাতৃভাষার বিকাশ আমরা করতে পারছি, আপনি কি পারবেন কুরমালির জন্য? Take care of it, এটা কিন্তু আমাদের ভেবে নিতে হবে। মানে এটা সরকারের কিন্তু বিরোধিতার প্রসঙ্গ না। টোটো ভাষায় মাতৃভাষায় উচ্চশিক্ষা দেওয়া যাবে, টেকনোলজি তৈরি করে দেওয়া যাবে। বাংলা সৌভাগ্য সংস্কৃত থেকে হয়েছে বলে সংস্কৃত শব্দ দিলেই আমরা মনে করি ওটা বাংলা শব্দ, যদিও সংস্কৃত কিন্তু অপরিচিত। অপবর্তন করেছেন রিডাকশনকে, রিডাকশনকে যখন 1918 সালে এসে অপবর্তন করেছেন, অপবর্তনটা সংস্কৃত শব্দ, কিন্তু সেই সংস্কৃত শব্দ বাংলার কাছে গ্রহণযোগ্য নয়, হয় না, আমরা রিডাকশনটাই প্রেফার করি। সেটাও খেয়াল রাখতে হবে। সংস্কৃতও কিন্তু আমাদের কাছে একেবারে আমাদের মাতৃভাষার অঙ্গ না, সেটাও এক অর্থে ঋণ করি আমরা, কিন্তু সহজে করি কেন? ওর সঙ্গে বাংলার একটা জেনিওলজিক্যাল রিলেশন আছে, বংশানুক্রমিক সম্পর্ক আছে, আর আমাদের খানিকটা সংস্কৃত প্রবণতা আছে, তার পক্ষেই হয়। সেটা একটা সংকটের জায়গা। সেই কথাটা যে সমস্ত মাতৃভাষাকে কি পারবেন সরকার, মানে সমস্ত বলতে নন শিডিউল যে মাদার টাং রয়েছে, সেটা বোধহয় আপনারা ভেবে দেখবেন। আমি এইটুকু আবেদন রাখবো আপনাদের এই শুভেচ্ছার প্রতি কেন্দ্রীয় সরকারের এই উদ্যোগ, যদি NEP 2020 কতখানি কীভাবে আমাদের সফলতা এনে দেবে, there is a lot of question, it will wait for the another 20 years, but this effort is very much encouraging and we should participate accordingly. How it can be a type of good output will be prevalent the common people's life, how it will reach to the common people's life. If it is goes, I will be thank you. Thank you. আমি বোধহয় আপনার কাছে বেশি সময় নিইনি, 1 minute. Thank you.